খুব অশান্ত। আজকের দিনের জন্য আমি আল্লাহু আকবার এই জন্য বলেছি, আল্লাহ আছেন, প্রমাণ হয়েছে। উনত্রিশ বছর আমরা আন্দোলন করার পরে আজকে আজকে আদালতে আমি মহামান্য আদালতকে অনেক অনেক শ্রদ্ধা সম্মানের সঙ্গে জানাচ্ছি, আল্লাহ তাকে দীর্ঘজীবী করুন এবং এরকম জজের দ্বারা যেন ন্যায় বিচার আমরা আরো পরবর্তীতে পেতে পারি। উনত্রিশটা বছর এরকম জজদের দুয়ারে দুয়ারে আমার এখনো মনে আছে।
এই হত্যাকাণ্ড ডনের সাথে সামিরার হাত আছে। ডন সালমান শাহর অগোচরে ইস্কাটন বাসা আসা যাওয়া করত। আমার এই মুহূর্তে একটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়ে অনেক কথা বলবো। আজকে কথা বলবো এক সময় এক সময়ের বাংলা সিনেমার ক্ষণজন্মা চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যুর প্রায় উনত্রিশ বছর পেরিয়ে গেছে, কিন্তু তার জনপ্রিয়তা এখনো কমেনি। সে সালমান শাহ, যে সালমান শাহর মৃত্যুর পরে প্রায় তেরো থেকে ষোলো জন মেয়ে আত্মহত্যা করেছিল তার মৃত্যুর যে শোক সেটা সহ্য করতে না পেরে। তার মৃত্যুর পর থেকে নানানভাবে আলোচনা সমালোচনা যেন ঘিরে আছে সালমান শাহর মৃত্যুকে কেন্দ্র করে। যদিও পিবিআই দাবি করেছিল সালমান শাহ বিভিন্নভাবে ডিপ্রেশনের কারণে তিনি আত্মহত্যা করেছিলেন, বিভিন্ন কারণ উল্লেখ করেছিল তার মৃত্যুতে। অন্যদিকে সালমান শাহর মা শুরু থেকে দাবি করে আসতেছিল সালমান শাহ মূলত আত্মহত্যা করতে পারেনি, তাকে পরিকল্পিতভাবে মেরে ফেলা হচ্ছে। এটা আদৌ কতটুকু সত্য? এবার প্রায় উনত্রিশ বছর পরে সালমান শাহর মামলার আবার নতুনভাবে বিচার কার্য শুরু হচ্ছে। সেখানে আসামি করা হয়েছে বাংলা সিনেমার জনপ্রিয় খল অভিনেতা ডন সহ প্রায় এগারো জনকে। তবে কি আবার ডন ফেসে যাচ্ছেন? কারণ এবার ডনকে নিয়ে মুখ খুলেছেন একজন ভক্ত, সালমান শাহর ভক্ত। তিনি বলতেছেন যে সালমান শাহর মৃত্যুর পরে রীতিমতো সালমান শাহর স্ত্রী সামিরা খানের বাসায় আসা যাওয়া করতো ডন। তিনি বেশ কিছু তথ্য দিয়েছেন, তার সে বক্তব্যগুলো শুনবো। অন্যদিকে সালমান শাহর বিচার যে নতুনভাবে শুরু হয়েছে, এবার সে বিষয়টা নিয়ে সরাসরি ফেসবুক লাইভে এসে মুখ খুলেছেন সালমান শাহের মা। তিনি কি বললেন সেটাও আমরা দেখব। বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ধারাবাহিকভাবে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনারা আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা আমাদের সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, সরাসরি আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। আল্লাহ আমাকে খুশি করেছেন। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার প্রাণ প্রিয় দেশবাসী, সারা বিশ্বে যত সালমান শাহ ভক্ত আছেন, সব সালমান শাহ ভক্ত, সালমান শাহ প্রেমী দেশবাসী সবাই কাছে আমি কৃতজ্ঞ। আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানিয়ে আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ। আপনাদের বাচ্চাদের দিয়ে আমাকে সাহায্য করেছেন, আপনারা আমাকে সাহায্য করেছেন মনোবল দিয়ে সব দিক থেকে। আমরা উনত্রিশ বছর যে যা যার জন্য আমি এত কষ্ট করেছি, আমার স্বামী প্রত্যাশা করতে করতে মারা গেছেন।
আজকের আজকের দিন আমার জন্য অনেক অনেক শান্তির শান্তির বাণী বয়ে নিয়ে আসছে। আল্লাহর কাছে আমি কৃতজ্ঞ। এর মাঝখানে কতজন কত আত্মীয় স্বজন অশান্তি পেয়ে পেয়ে চলে গেছে দুনিয়া থেকে। সবার আত্মার মাগফিরাত কামনা করি। গতকালকে আমার খালা মারা গেছেন, যিনি খুব কাঁদতেন সালমান শাহ মামলার জন্য, খুব দোয়া করতেন, তার খুব আদরের ছিল সালমান। কালকে মারা গেছেন রাত্রে, আজকে এখন দাফন হবে। আমি মানসিকভাবেও খুব দুর্বল হয়ে আছি এবং কি বলবো, আমার মনটা খুব অশান্ত। আজকের দিনের জন্য আমি আল্লাহু আকবার এই জন্য বলেছি, আল্লাহ আছেন, প্রমাণ হয়েছে। উনত্রিশ বছর আমরা আন্দোলন করার পরে আজকে আজকে আদালতে আমি মহামান্য আদালতকে অনেক অনেক শ্রদ্ধা সম্মানের সঙ্গে জানাচ্ছি, আল্লাহ তাকে দীর্ঘজীবী করুন এবং এরকম জজের দ্বারা যেন ন্যায় বিচার আমরা আরো পরবর্তীতেও পেতে পারি। উনত্রিশটা বছর এরকম জজদের দুয়ারে দুয়ারে, আমার এখনো মনে আছে জজ কোর্টের বারান্দায় আমাকে নিয়ে টিটকারি মারা হয়েছে। জজ সাহেব আমার আমার কাছ থেকে কথা শুনছেন, সেই মুহূর্তে পিপি আবু আবদুল্লাহ আমাকে নিয়ে যাতে কথা না বলতে পারেন, পাঁচটা বেজে গেছে, ছয়টা বেজে গেছে, কোর্ট বন্ধ করতে বলে দিচ্ছেন। আবার অ্যাসিস্ট্যান্ট পিপি যিনি ছিল হিন্দু একজন ভদ্রলোক, শাবনূরের ছবি দেখতেছে আমার পাশে, আমার আমার কোর্ট চলছে সেখানে তারা ছবি দেখতেছে, এরকম অনেক কিছু করা হয়েছে। এত সাজানো হত্যা মামলা, সাজানো আত্মহত্যা মামলাটা আল্লাহ যে কবুল করেছেন এবং মাননীয় আদালত অত অনেক সুন্দরভাবে তার কারণগুলো তুলে ধরেছেন, আবার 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 নির্দেশ দিয়েছেন যেটাকে হত্যা মামলা হিসাবে গ্রহণ করা হয় এবং সেটাকে যেন চালু করা হয় অনতিবিলম্বে। আমি দেশবাসীর কাছে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আদালতের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে আমি জানাচ্ছি, আমরা নিশ্চয়ই আমরা নিশ্চয়ই আবার আমরা বিচারটা পাবো। আমরা সালমান শাহকে পাবো না, কিন্তু তার উপরে যে অপবাদ আছে সেই অপবাদ থেকে দায় মুক্তি আমরা পাবো, সেটাই আমরা চাই। সালমান শাহর আত্মার আত্মার মাগফিরাত কামনা করি এবং তার সঙ্গে যে বাচ্চাগুলো মারা গেছে তাদের আত্মারও মাগফিরাত কামনা করি। এবং সালমান শাহর একা বাচ বিচার আমি চাইনি, সালমান শাহ সহ যে একচল্লিশটা প্রাণ আত্মহত্যা করেছে সেই একচল্লিশটা সহ বিয়াল্লিশটা এর বিচার চাই। এবং যে পিবিআই এবং যে সমস্ত এজেন্সি, তা আবু আবদুল্লাহ পিপি পিপি রাষ্ট্র সবসময় থাকে বাদীর পক্ষে, বাদী যদি চালাতে না পারে। আমার স্বামী মারা যাওয়ার পরে আমি অনেক কষ্টে মামলাটা আমি চালু করেছি, চলছি, এটা আমি রিভিশন দাখিল করেছিলাম এই মামলার জন্য, যাতে মার্ডার মামলা হয়, সেই জন্য তারা গ্রহণ এটা গ্রহণ না করে একত্রিশ উনত্রিশ বছর আমাকে কোর্টের দুয়ারে দুয়ারে ঘুরাইছেন এবং তারা প্রমাণ করেছেন পিবিআই যে সালমান শাহ আত্মহত্যা করেছে। আমি তাদেরও বিচার চাই, যারা প্রহসন করেছেন, যারা প্ররোচিত করে তাকে আত্মহত্যা, তারা প্রমাণ করে দিক তারা কিভাবে আত্মহত্যা করেছে। সালমান শাহর স্ত্রী খালি বারবার বলে, বারবার এবার গিয়ে বলতেছে প্রমাণ হচ্ছে আত্মহত্যা, এটা তো আত্মহত্যা। আত্মহত্যাই যদি হয় তাহলে তাকে প্রমাণ করতে হবে সালমান শাহ আত্মহত্যা করেছে এবং তার প্ররোচনায় আত্মহত্যা হয়েছে, সুতরাং সে নিজে কনভিক্টেড, সে এখানে আসামি হয়, তাকে তো গ্রেফতার করতেই হবে।
এবং আদালতের কাছে এবং আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, এজেন্সিগুলোর দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের যে আসামিগুলো রয়েছে সে আসামিগুলো কিন্তু এখন পালিয়ে পালিয়ে যাবার আশঙ্কা বেশি। এয়ারপোর্টের যেন নির্দেশ দেওয়া হয় তারা যেন পালাতে না পারে। পরবর্তী পর্যায়ে যা হয় আপনার দেশবাসী সবাই দেখবেন, জানবেন। আমার জন্য দোয়া রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এই হত্যাকাণ্ড ডনের সাথে সামিরার হাত আছে। ডন সালমান শাহর অগোচরে ইস্কাটন বাসা আসা যাওয়া করত। আমার এই মুহূর্তে একটা আল্লাহ সুম্মা আমিন, তুমি করতে পারো না এমন কোনো কাজ নেই আল্লাহ, তোমার দরবারে লাখো কোটি শুক্রিয়া। আমি ছেলে হলে এখানে সেজদা দিতাম, যেহেতু আমি মেয়ে মানুষ তাই এখানে সেজদা দিলাম না। আর আমার একটাই কথা, ডন আমাদের কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে, মাসখানেক আগে আমাদের একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল X S twenty sixty four দ্বারায়। সে আমাদের বলেছিল যে সালমান শাহর মা আমার আম্মা নীলা চৌধুরীকে সে একটা প্রশ্ন ছুড়ে দিয়েছিল যে আমরা প্রেস ক্লাবে বসবো সাংবাদিকদের, এক পাশে সাংবাদিক থাকবে, এক পাশে ডন থাকবে, এক পাশে এক পাশে নীলা আম্মা, আমরা সালমান শাহ ভক্ত থাকবো। যে আসেন চ্যালেঞ্জ মোকাবেলা হবে। আমি আজকে ডন আপনাকে বলতেছি আসেন খোলা ময়দানে খেলা হবে, এখন থেকে আপনার আমার দেখা হবে কোর্টে। ডন আপনি রেডি হয়ে আসেন, welcome welcome. আপনাকে প্রথম যেদিন আপনি কোর্টে আসবেন আপনাকে আমি ফুলের মালা দিয়ে একবারে সাদরে গ্রহণ করব। Welcome আসেন। এটা ছিয়ানব্বই সাল না ডন, এটা দুই হাজার পঁচিশ সাল। ছিয়ানব্বই সালে আমরা ছিলাম না, দুই হাজার পঁচিশ সালে আমরা আসি। আপনাকে welcome করার জন্য সালমান ভক্তরাই যথেষ্ট, আর অন্য কারো লাগবে না। এর আগের বক্তব্যতে উনি কি বললো, সালমান শাহ মানসিকভাবে রিয়া ছিল, এটা পারিবারিক দিক থেকে ডিপ্রেশন ছিল, এজন্য সালমান শাহ এই কাজটা করছে। সালমান শাহ আপনার বন্ধু ছিল, সালমান শাহ তো আপনি জানায়া করছে নাকি? তা আপনি তো ঠেকাইতে পারতেন, পারতেন না? আপনি আপনার বন্ধুরও এটা ঠেকাইলেন না, কোনোদিন আয়া বললেন না আমি আপনার সালমান শাহর হত্যার বিচার চাই। আপনার সামিরাকে নিয়ে গুনগান করছেন, সে এডুকেটেড মহিলা, সে দেখতে সুন্দরী, তো সুন্দরী হলে আপনি উনত্রিশ বছর ধরে অবিবাহিত কেন? মরার পরে আপনার সামিরাকেই বিয়ে করে নিতেন, তাহলে তো আপনার চিরকুমারের খেতাবটা আপনার সাথে থাকতো না। আর দ্বিতীয়ত আবার তিনি বললেন আমার প্রিয় বন্ধু মারা গেছে, হ্যাঁ আপনি তো কাঁদবেনই, কারণ আপনাকে তো সালমান শাহ চলচ্চিত্র জগতে হাতে ধরে এনে দিয়ে গেছে। এখন আমার হাতে ধরে যদি কেউ আমাকে একটা কাজে ঢুকাই দিয়ে যায়, আমি তো তার জন্য মনে মনে একটু ডিপ্রে, আমার বন্ধু আমাকে এটা করে দিয়ে গেছে। কিন্তু এই হত্যাকাণ্ড ডনের সাথে সামিরার হাত আছে, নিশ্চিত হাত হাত আছে, জড়িত আছে। ডন সালমান শাহর অগোচরে ইস্কাটন বাসা আসা যাওয়া করতো। এটা রাজসাক্ষী আবুল, আবুলকে ধরলে এই ঘটনার উদ্ঘাটন হবে। আবুল আবুলকে ধরলে ডনের তথ্য পাওয়া যাবে। ডন সামিরা এক বেড শেয়ারও করতো। তিনি ঢাকাতে আসেনি, এমনকি সামিরার বাবা মা লোকাল বাসে আসছে, আস্তে আস্তে তারা রাত আটটা আইসা সালমান শাহকে পাই নাই, তার দাফনস্থ হয়ে মানে কবরে মাটি দেওয়া হয়ে গেছে। তাই এই লোকগুলো তখন কোথায় ছিল? আমার মেয়ে, আমার মেয়ের স্বামী মারা যাবে, আমি বিমানে না এসে বাসে আসবো, আমার বন্ধু মারা যাবে, আমি বগুড়া থেকে থাকবো তারপরে আসবো, এটা কেমন কথা? উনি যে বগুড়া থাকছে এটার কোনো নির্দিষ্ট প্রমাণ আছে? উনি বগুড়া নাও থাকতে পারে। আমি সচিবালয় মন্ত্রিপরিষদ বিভাগের প্রশাসনিক কর্মকর্তা। ডনের মতো লোকের আমার গায়ে হাত দেওয়া একটা পশম ফালানো সম্ভব না, কারণ আমি সরকারি কার্যালয়ে একটা বরস্ত জায়গায় আছি। কিন্তু তাই বলেন, আমি ভক্ত হিসেবে বলি, ডনকে আমি ওপেন চ্যালেঞ্জ করলাম, তুমি আসো আদালতে। আমি রোজ আদালতে হাজির হব, ঝড় বৃষ্টি বাদল হাজির হই এবং হাজির হব। ডন তোমার নামে তো এবার হুলিয়াজারি পড়েই গেছে, আর ভক্তরা তো আছে। আজকে আমাদের Eid Eid Eid, happy happy day. আজকে কি ডে? এই ডে স্মরণ করে রাখতে হবে। আজকে হলো বিশ বিশে October, happy day, happy day. আমাদের পার্টি হবে, পার্টি। এ যাবৎ রমনা থানার বিচারগুলো খুব সুষ্ঠু তো, আর যেহেতু রমনা থানা দিচ্ছে এটা হাইকোর্টে পড়বে, জজ কোর্ট থেকে নিয়ে গেছে, এবার আমাদের মামলারা হাইকোর্টে পড়বে। হাইকোর্টে পড়লে তো আমরা ধুমধারাক্কা মামলা চালাবো এবং এটা যে হত্যাকাণ্ড, এটা এটা আলামত আমাদের কাছে সব আছে। কারণ সামিরার মামি রুবি, সামিরা সামিরার আপন মামি রুবি, তার স্বামীর নাম আলেকজান্ডার, সে কিন্তু ওই হত্যাকাণ্ডের সাথে জড়িত। রুবি নিজে বলছে আমার স্বামী ও আমার ছেলে, আমার স্বামী আমার ছেলেটাকে ওই হত্যাকাণ্ডের সাথে ঢুকাইছে। অবশ্য হত্যাকাণ্ডের মামলা দায়ের করা হলে ছয়জন আসামির নাম পড়বে। এক নম্বরে সামিরা, দ্বিতীয় নম্বরে সামিরার মা লুসি। লুসি সামিরাকে শেষবারের মতো তৈরি করে পাঠাইছে সালমান শাহকে হত্যা করার জন্য। তৃতীয়ত ডন, চতুর্থ হয়েছে রিজভী, পঞ্চম হইল আজিজ মাহমুদ, ষষ্ঠ হলো তিনজন আসামি একসাথে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটিতে নতুন নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা কি মনে করেন সালমান শাহকে আদৌ আত্মহত্যা করতে পারেন বা করেছেন, নাকি তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে? এই ভিডিওগুলো দেখে বা সালমান শাহের মায়ের বক্তব্য শুনলেন, অন্যদিকে সালমান শাহর একজন ভক্ত মুখ থেকে বেশ কিছু কথা শুনেছেন। আপনাদের কি মনে হয় তিনি কি এমন কাজ করতে পারেন? অবশ্যই মূল্যবান মতামত এক লাইন কমেন্ট করে জানাতে ভুলবেন না। তখন সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।